আসসালামু আলাইকুম দর্শক, আমি মাহদি হাসান আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি 11 দলীয় ওকে যেটা পদপ্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারী, তিনি কিন্তু 11 দলীয়।
উনি তো নিতেছে না, এটা কিন্তু ঠিক না।
দর্শক আপনারা দেখছেন এখানে একজন লোক ছিল, উনি কিন্তু প্রশ্ন করার জন্য নাসিরের কাছে চলে আসলে, কিন্তু খুবই দুঃখজনক, উনি কিন্তু ওনার প্রশ্ন না করে কিন্তু উনি চলে গেলেন। ভাই আপনি বলবেন, হ্যাঁ আপনি বলবেন, আপনার প্রশ্নটা কি ছিল আপনি বলেন, আমাদের শেয়ার করেন।
আমি ওনাকে বারবার বলছি যে আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে যান, উনি তো কেন দিয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ শেয়ার করেন। হ্যাঁ বলেন,
প্রোগ্রাম থাকতেই পারে, আমাকে পুরো মার্কেট ঘুরাইছে না, আমাকে তো পুরো মার্কেট ঘুরাইছে, উনি আমার একটা প্রশ্নের উত্তর নিতেছে না, উনি আমাকে শেষ পর্যন্ত সাথে নিয়ে এসে প্রচারণা করে এখন গাড়িতে উঠে চলে গেল।
আপনি শেয়ার করেন। অবশ্যই অবশ্যই আপনি বলেন, প্রশ্নটা কি ছিল ভাই, আপনি বলেন।
প্রশ্নটা হলো আমাদের উচিত ছিল যে প্রতিদ্বন্দ্বিতামূলক রাজনীতি, উনি তো প্রতিহিংসার রাজনীতি করতেছে, উনি একটা গোষ্ঠীর বিরুদ্ধে চাঁদাবাজি লুটপাটের অভিযোগ দিতেছে, আসলে কি ঠিক? উনি একজন একটা ক্যান্ডিডেট হয়ে এটা কি আসলে ঠিক? বিগত কর না, উনি তো প্রশ্নের উত্তরে নেয় নাই।
এইদিকে ঘোরেন ভাই, এইদিকে ঘোরেন ভাই, এইদিকে ঘোরেন।
আমাকে বলছে যে নিব নিব, পুরো মার্কেট আমাকে ঘুরাইছে না, একটা প্রশ্নের উত্তর উনি আমার থেকে নিয়ে
হ্যাঁ বলেন বলেন,
ওনার থেকে উত্তরটা চেয়েছিলাম, ওনার থেকে তো উত্তরটা চেয়েছিলাম, কিন্তু উনি তো উত্তর দেয় নাই। হ্যাঁ
কি হয়েছে, তোমার সমস্যা কি? জনগণ না ওই জিজ্ঞেস করবো না।
ভাই, আমার প্রশ্ন ওনাকে করা ছিল,
তিনি কার নামে চাঁদাবাজি?
সমস্যা কি? পরে ওর মতো বলতে দেন, কোনো ডিস্টার্ব করতে পারবেন না।
আমার প্রশ্নটা ওনার কাছে ছিল, কিন্তু উনি আমাকে পুরো মার্কেট ঘুরে এখন আমার প্রশ্নটা নিতেছে না।
ও করবো করতে দেন। জি বলেন ভাই বলেন।
প্রশ্নটা ছিল যে আমার
উনি কোন পক্ষে বলছেন? উনি এনসিপির পক্ষ থেকে, উনি এনসিপির পক্ষ থেকে। নেননি না, আমি চলে গেছি। এই আজকে মনে করেন হয়নি, আপনার মনে করেন ওনার ছিল আর কি, বলতে পারেন, চলে গেছে। দর্শক আপনারা জানেন 11 দলীয় লোকদের পদপ্রার্থী নাসির হোসেন পাটোয়ারী তিনি কিন্তু আজকে গনসংযোগ হিসেবে তিনি কিন্তু এই ফকিরাপুল যে গাছবাগের মার্কেট ছিল এখানে কিন্তু তিনি উপস্থিত ছিলেন এখানকার।
দোকানে কিন্তু তিনি এই প্রচারণা চালান। প্রত্যেক দোকানের কর্মচারী কাছে শুরু করে দোকান যারা মালিক রয়েছেন প্রত্যেকের কাছে তিনি চলে যান। তো এই অবস্থায় আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে এক ভদ্রলোক কিন্তু তিনি একজন কোশ্চেন ছিল পাটোয়ারি সাহেবের কাছে, কিন্তু দুঃখের বিষয় তিনি কোশ্চেনটা না করে চলে যায়। চলে যাওয়ার পরে কিন্তু এখানে একটা উত্তপ্ত পরিস্থিতি কিন্তু এখানে কিন্তু তৈরি হয়। আপনাদের সরাসরি দেখাচ্ছি গাউসে পাক আলম, গাউসে পাক মার্কেট থেকে ফকিরাপুল।